তোমার না কাল কলেজে যাওয়া লাগবে? না গেলে অনেক সমস্যা হয়ে যাবে।
এমন সমস্যা হবে না, কলেজ তো তার পরের দিন যাব।
কই তুমি আছো?
হুম, বলো।
কি করো?
এই তো ফেসবুক ঘাটাঘাটি করতেছি, তুমি করো কি?
শুয়ে আছি।
সারাদিন কি শুয়ে বসেই কাটাও?
হুম, কি করব, ভাল লাগে না, তাই শুয়ে বসে দিন কাটাই।
আমার সাথে প্রেম করেও তো দিন কাটিয়ে দিতে পারো।
এখন প্রেম করতে কেমন জানি ভাল লাগে না।
কেন, হয়েছেটা কি?
কিছু হয় নাই, এমনি ভালো লাগে না।
ও আচ্ছা, তোমার ভালো লাগার জন্য আমি কি করতে পারি?
কি করবা তুমি জানো?
তুমি বলো, কি করলে তোমার ভালো লাগবে?
আমি জানি, শুধু ভালো লাগে না। কি করলে ভালো লাগবে জানি না।
কি আজব রোগ! ঠিক এমনভাবে তাকিয়ে আমাকে তোমার প্রেমে পড়িয়েছিলে।
আচ্ছা তাই? ভালো লাগে না কেন?
কি হইছে?
ভালো লাগে না কিছুই।
কল দেই?
কথা বলতে ভালো লাগে না।
তাইলে একটু নাচো। কি হইল?
না, নাচতেও ভালো লাগে না।
ও, তাইলে গোসল করো।